বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এদেশে নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ মুসলিম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এদেশে কি শান্তি আছে? এদেশে কি ন্যায় বিচার আছে? এই দেশে কি ইসলামের আইন কানুন মেনে চলা হয়? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সকলেরই অজানা। একটা দুঃখের বিষয় কি জানেন, এদেশে নব্বই পার্সেন্টের বেশি মুসলিম থাকা সত্ত্বেও বেশিরভাগ মানুষ জানেই না ইসলামে কোন অপরাধের কি শাস্তি। আজকে আমরা এই ভিডিওতে ইসলামিক বিধান অনুযায়ী কোন অপরাধের কি শাস্তি এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মুসলিম হিসেবে এই বিষয়গুলো আমাদের সবারই জানা দরকার। বন্ধুরা, আমরা এমন একটা দেশে বাস করছি যেখানে গুম, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, চুরি, ডাকাতি, দুর্নীতি ইত্যাদি নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। যদি কোরআন ও হাদিসের আলোকে বিচার ব্যবস্থা চালু করা হতো, তাহলে কি বাংলাদেশে এই অপকর্মগুলো হতো? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলতি বছরের প্রথম দুই মাসে দুইশো চুরানব্বই জন নারী ও শিশু নির্যাতনের শিকার হয়েছেন। এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছে ছিয়ানব্বই জন, যার মধ্যে চৌচল্লিশ জন শিশু রয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে, বাংলাদেশে গত আট বছরে তিন হাজার চারশো আটত্রিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে অন্তত পাঁচশো উনচল্লিশ জনের বয়স ছয় বছরের কম, আর সাত থেকে বারো বছরের মধ্যে আছে নয়শো তেত্রিশ জন। এগুলো হচ্ছে বিভিন্ন সংবাদপত্র থেকে জানা, এবং আমাদের চোখের আড়ালে দৈনন্দিন এরকম কত ঘটনা ঘটে তা নেটিজেনদের চোখের আড়ালে থাকে। একবার ভাবুন তো, এরকম একটি মুসলিম দেশে কি পরিমাণে ধর্ষণ হচ্ছে, তাদের মধ্যে কতজনই বা সঠিক বিচার পাচ্ছে? মাত্র টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধর্ষকের শাস্তি হয়। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এখন প্রশ্ন হচ্ছে, কোরআনে ধর্ষণের শাস্তি কি বলা হয়েছে? বিবাহিত কোনো পুরুষ যদি ধর্ষণ করে তাহলে তাকে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া, এবং অবিবাহিত কোনো পুরুষ যদি ধর্ষণ করে তাহলে তার জন্য একশো বেতারাঘাত এবং তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া। তবে সন্ত্রাসীমূলকভাবে কেউ যদি ধর্ষণ করে তার জন্য শাস্তি হলো হত্যা, শুলে চড়ানো, হাত পা কেটে ফেলা অথবা দেশ থেকে তাড়িয়ে দেওয়া। তাছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষণের ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তি এক নারীকে ধর্ষণ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন যে ধর্ষককে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। এবং এক নারী ধর্ষণের শিকার হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দোষ ঘোষণা করেন এবং বলেন তার উপরে কোনো শাস্তি নেই। আবু দাউদ হাদিস নাম্বার তেতাল্লিশশো উনআশি। এখন বলুন, এই আইন যদি বাংলাদেশে থাকতো তাহলে কি কোনো ধর্ষকেরা সাহস পেত? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপর হলো গুম এবং খুন। চলুন গুম বা খুনের শাস্তি কি জেনে নেই। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যে কেউ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। ইসলামের শরিয়া অনুযায়ী হত্যার শাস্তি হলো কিসাস, অর্থাৎ হত্যার বদলে হত্যার শাস্তি। তবে নিহতের পরিবার চাইলে রক্তপণ, ব্লাড মানি গ্রহণ করতে পারে। রক্তপণ বা ব্লাড মানি, এটার অর্থ হলো হত্যার ক্ষতিপূরণ। নিহতের পরিবার যদি চায় তাহলে হত্যার ক্ষতিপূরণ গ্রহণ করতে পারে। তারা চাইলে হত্যাকারীকে সম্পূর্ণ ক্ষমাও করতে পারে। এটি শুধুমাত্র অনিচ্ছাকৃত বা বিশেষ পরিস্থিতিতে হত্যার ক্ষেত্রে প্রযোজ্য। ইচ্ছাকৃত ও পরিকল্পিত হত্যার ক্ষেত্রে কিসাস মানে প্রতিশোধমূলক মৃত্যুদণ্ড বেশি প্রযোজ্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে নাও পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে চুরি, ডাকাতি ও দুর্নীতি। বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা চুরি ও দুর্নীতির মাধ্যমে লুটপাট হয়। মসজিদ, স্কুল, হাসপাতাল সব জায়গায় এখন দুর্নীতিবাজদের দখলে। নিরীহ মানুষের টাকা লুট করে বড়লোক হওয়ার প্রতিযোগিতা চলতেছে। কিন্তু ইসলামে চুরি ও দুর্নীতির শাস্তি কি? আল কোরআনে আল্লাহ বলেন, চোর পুরুষ হোক বা নারী হোক তাদের হাত কেটে দাও, এটাই তাদের অপরাধের প্রতিফল। সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াত। তবে কিছু শর্ত আছে। যদি কেউ ক্ষুধার কারণে চুরি করে তাহলে তার হাত কাটা যাবে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে অপরের সম্পদ লুট করে তাহলে তার জন্য ইসলামে কঠোর শাস্তি রয়েছে। এখন যদি বাংলাদেশে ইসলামের আইন কার্যকর হতো তাহলে কি কেউ এত সাহস করে দুর্নীতি ও চুরি করতে পারত? বাংলাদেশে বর্তমান আইনের অবস্থা কি? ধর্ষণের বিচার হয় না, খুনের বিচার হয় না, দুর্নীতির বিচার হয় না। অপরাধীরা জামিন নিয়ে ঘুরে বেড়ায় আর সাধারণ মানুষ ন্যায় বিচারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়। কিন্তু ইসলামের দিকে তাকালে দেখা যায় ইসলামে দ্রুত বিচার হয়, নিরীহ মানুষ ন্যায় বিচার পায় এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি ইসলামের আইন সম্পর্কে জানব নাকি অন্ধকারের মধ্যে পড়ে থাকব? আমরা কি ইসলামের আইন বাস্তবায়ন করতে চাইব নাকি অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকব? এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যেন সবাই জানতে পারে ইসলাম সমাজকে কিভাবে সঠিক পথে পরিচালিত করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।